হাই, আপনি কি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হতে চান? তাহলে আপনার দরকার একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল, যেখানে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করার মাধ্যমে মনিটাইজ পাওয়ার পর সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আজ আমরা শিখব কিভাবে মোবাইল ফোনের সাহায্যে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে হয়। পাশাপাশি আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন একটি ইউটিউব চ্যানেলকে কিভাবে SEO করতে হয়, কিভাবে ব্র্যান্ডিং করতে হয় এবং একটি ইউটিউব চ্যানেলকে কিভাবে প্রফেশনালি লুক দিতে হয়, সব কিছু পেয়ে যাবেন এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম গুগলে চলে আসব। তারপরে উপরে যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আমরা ইউটিউব লিখে সার্চ করব। তারপরে ইউটিউবের ওয়েবসাইটটি ওপেন হলে উপরে ডান পাশে দেখতে পাবেন 3 ডট রয়েছে, এটির উপর চাপ দেব। এখান থেকে নিচে আসলে দেখতে পাবেন ডেস্কটপ সাইট নামে একটি অপশন রয়েছে, সেটির উপর চাপ দিব। ডেস্কটপ সাইটের উপর চাপ দিলে আপনাদের ইউটিউবটি ডেস্কটপ আকারে হয়ে যাবে। আমাদের ইউটিউব চ্যানেল খোলার জন্য একটি জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আপনি যদি জিমেল অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, পরবর্তীতে এই নিয়ে ভিডিও আসবে, বা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। জিমেল অ্যাকাউন্ট থাকলে আপনারা ইউটিউবে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আমি এই জিমেলটি দিয়ে আমার চ্যানেলটি খুলতে চাচ্ছি। দেখুন, আমি এই জিমেলটি আমার ইউটিউব অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। তারপরে এখানে এই লোগোর উপর চাপ দিলে এখানে দেখতে পাবেন ক্রিয়েট এ চ্যানেল লেখা, সেটির উপর চাপ দিব। চাপ দেওয়ার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। আপনি এখানে আপনার চ্যানেলের নামটি দিয়ে দিবেন। আমরা এখানে আজ একটি মোটিভেশনাল চ্যানেল খুলব, তার জন্য আমি একটি নাম বেছে রেখেছি, সেটি দিয়ে দিচ্ছি। তারপরে নিচে দেখতে পাবেন হ্যান্ডেল, এটি আপনি আপনার মতন কাস্টমাইজ করতে পারেন। দেখুন, আমি MS motivation এটি রাখছি, বা আপনি চাইলে আপনার পছন্দ মতন যে কোনো একটি লিখে দিতে পারেন। এরকম হয়ে যাওয়ার পরে নিচে দেখতে পাবেন ক্রিয়েট এ চ্যানেল একটা অপশন রয়েছে, সেটির উপর চাপ দিন। দেখুন, আমাদের চ্যানেলটি খোলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে মেইন কাজ, এই চ্যানেলটিকে আমরা কাস্টমাইজ করব। তার জন্য দেখতে পাবেন এখানে লেখা কাস্টমাইজ চ্যানেল, এটির উপর চাপ দিব।
দেখতে পাচ্ছেন প্রথম অপশনটি রয়েছে ব্যানার ইমেজ, তারপরে অপশনটি রয়েছে পিকচার মানে আপনার লোগো, তারপরে নেম, তারপরে হ্যান্ডেল। আমরা প্রথমে এক একটি করে ঠিক করি। প্রথমে যে ব্যানার রয়েছে সেই ব্যানারটি সেট করার জন্য আপলোডের উপর চাপ দিব। এখান থেকে আপনি যে ব্যানারটি তৈরি করে রেখেছেন সেটিকে সিলেক্ট করে দিন। আপনি যদি ব্যানার তৈরি করতে না পারেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন আমাদের ব্যানারটি ঠিকভাবে সেট হয়ে গিয়েছে। তারপরে আমরা লোগো দিব। লোগো দেওয়ার জন্য এখানে যে চেঞ্জ লেখা, আপনাদের এখানে অন্য কিছু আসতে পারে। আমার এখানে লোগো একটি দেওয়া আছে, সেটি চলে এসেছে। আমি অন্য একটি দিব, তার জন্য চেঞ্জের উপর চাপ দিব। এখান থেকে আপনার কাঙ্ক্ষিত লোগোটি বেছে নিন। লোগোটিকে চাইলে কাস্টমাইজ করতে পারেন। আমরা এভাবে রেখে এখানে যে ডান অপশন রয়েছে সেটির উপর চাপ দিব। দেখতে পাচ্ছেন আমাদের ব্যানার পিকচার দেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমাদের হ্যান্ডেল রয়েছে, এটি এভাবেই থাক। তারপরে আছে ডিসক্রিপশন। আমরা ডিসক্রিপশনটি কই পাবো? আমি ডিসক্রিপশনটি আগেই লিখে রেখেছি, সেটি আমরা এখানে পেস্ট করে দিব। আপনি চাইলে চ্যাটজিপিটির সাহায্যে ডিসক্রিপশন তৈরি করতে পারেন। তারপরে অ্যাড ল্যাঙ্গুয়েজ, এটির কোনো কাজ নাই আপাতত, এটি এভাবেই থাক। তারপরে নিচে অপশন দেখতে পাবেন চ্যানেল ইউআরএল, এটি হচ্ছে আপনার চ্যানেলের ইউআরএল। তারপরে দেখতে পাবেন লিঙ্কস, এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট, ইমেল অ্যাকাউন্ট বা অন্য কোনো কিছু লিঙ্ক অ্যাড করবেন, তার জন্য অ্যাড লিঙ্কের উপর চাপ দিন। দেওয়ার পরে আমরা এখানে ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটি অ্যাড করতে যাচ্ছি, তার জন্য লিঙ্ক টাইটেল এখানে লিখব ফেসবুক। তারপরে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের যে লিঙ্কটি রয়েছে সেটিকে এখানে পেস্ট করে দিব। আপনি আরও লিঙ্ক অ্যাড করতে চাইলে অ্যাড লিঙ্কের উপরে সেম নিয়মে এই লিঙ্কগুলো অ্যাড করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, যে ইমেলের মাধ্যমে আপনাকে যে কেউ নক দিতে পারবে। আমি আমার ইমেল অ্যাড্রেসটি লিখে দিচ্ছি। লেখা হয়ে গেলে তারপরে দেখতে পাবেন ডান পাশে উপরে রয়েছে পাবলিশ, এই পাবলিশের উপর চাপ দিব। পাবলিশ হয়ে যাওয়ার পরে দেখতে পাবেন ভিউ চ্যানেল, এটির উপর চাপ দিব। এরকম আসার পরে আবার এই কাস্টমাইজ চ্যানেল, এটির উপর চাপ দিব। দেওয়ার পরে নিচে দেখতে পাবেন সেটিং নামক একটা অপশন রয়েছে, সেটির উপর চাপ দিব। এখানে কতগুলো সেটিংস রয়েছে, এগুলোকে আমাদের ঠিক করতে হবে। প্রথমে জেনারেলে এটিকে যেভাবে আছে সেভাবেই থাকবে। তারপরে দেখতে পাবেন চ্যানেল, এটির উপর চাপ দিন। এখানে তিনটি অপশন রয়েছে, তিনটি অপশন আস্তে আস্তে পূরণ করতে হবে। প্রথমটি হচ্ছে কান্ট্রি, আমরা এখানে কান্ট্রি সিলেক্ট করব। তারপরে দেখতে পাবেন কিওয়ার্ড লেখা, এখানে আপনার চ্যানেল অনুযায়ী কিওয়ার্ড বসাতে হবে। আমরা যেহেতু মোটিভেশনাল চ্যানেল খুলতেছি সে অনুসারে আমি কিছু কিওয়ার্ড রেডি করে রাখছি। আপনি চাইলে চ্যাটজিপিটির সাহায্যে খুব সহজেই কিওয়ার্ড বের করতে পারবেন। আমরা সেই কিওয়ার্ডগুলোকে পেস্ট করে দেব এখানে। কিওয়ার্ডগুলো বসানো হয়ে গেলে তারপরে দেখতে পাবেন অ্যাডভান্স সেটিং, এটির উপর চাপ দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অডিয়েন্স, তারপরে কিছু অপশন রয়েছে। এখানে তিনটে অপশন রয়েছে। প্রথমটি হচ্ছে আপনার এই ভিডিওগুলো যদি বাচ্চাদের জন্য তৈরি করা হয় তাহলে প্রথমটির উপর চাপ দিবেন, আর যদি এমনি মানুষের জন্য বা সবার জন্য তৈরি করা হয় তাহলে এটির উপর চাপ দিবেন। আর এটি তৃতীয় অপশনটি হচ্ছে আপনার প্রত্যেকটি ভিডিও আপলোড করার সময় দুটি অপশন শো করবে, আপনি চাইলে এটিও রাখতে পারেন। আসলে দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট অ্যাডস লিঙ্কিং, আপনি চাইলে গুগল অ্যাডসের লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন। আপাতত এগুলোর দরকার নেই, আপনি এগুলো এমন রাখতে পারেন। তারপরে নিচে দেখতে পাবেন সেভ, এই সেভ অপশনের উপর চাপ দিবেন। সেভ অপশনে চাপ দেওয়ার পরে আমরা আবার সেটিংয়ে যাব, যাওয়ার পরে চ্যানেল, তারপরে এখানে আপনার ফিচার্স ইজিবিলিটি এটির উপর চাপ দিব। দেখুন আমাদের প্রথম ফিচার্সটি ইনেবল হয়ে গেছে। পরের দুটি ফিচার্সকে আমাদের ইনেবল করতে হবে। ফিচার্সটি ইনেবল করার মাধ্যমে আপনি এখানে ভিডিও আপলোড করতে পারবেন, প্লেলিস্ট তৈরি করতে পারবেন, কোলাবরেট করতে পারবেন। এবং দ্বিতীয় ফিচারটি ইনেবল করলে আপনি এখানে 15 মিনিটের উপরে ভিডিও আপলোড করতে পারবেন, কাস্টম থাম্বনেইল দিতে পারবেন এবং লাইভ স্ট্রিম করতে পারবেন। আর তৃতীয় ফিচারটি ইনেবল করলে এখানে আপনি ইনক্রিজ ডেইলি ভিডিও আপলোড করতে পারবেন, মানে দিনে অনেকগুলো ভিডিও আপলোড দিতে পারবেন, লাইভ স্ট্রিম করতে পারবেন এবং আরও অন্যান্য ফিচার্স পাবেন বা মনিটাইজ করার জন্য এই 3 নম্বর অপশনটি ইনেবল করতে হবে। তো আমাদের প্রথমটি ইনেবল অটোমেটিক হয়ে যাবে। দ্বিতীয়টিকে ইনেবল করার জন্য ইলিজিবল যেটি রয়েছে সেটির উপর চাপ দিব। চাপ দেওয়ার পরে দেখতে পাবেন ভেরিফাই ফোন নাম্বার, এটির উপর চাপ দিব। এখানে আপনাদের একটি সচল ফোন নাম্বার দিতে হবে। আমি এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিতেছি। নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন নেক্সট অপশন, সেটির উপর চাপ দিব। দেওয়ার পরে আপনার সিমে একটি SMS যাবে, সেখানে একটি কোড যাবে, সেই কোডটিকে আপনাদের এখানে দিতে হবে। কোডটি দেওয়ার পরে এখানে দেখতে পাবেন সাবমিট অপশন, এটির উপর চাপ দিব। চাপ দেওয়ার পর দেখতে পাবেন এখানে লেখা আসবে ফোন নাম্বার ভেরিফাইড। তারপরে আমরা আবার এখানে ইউটিউবে চাপ দিয়ে ইউটিউবে চলে যাব। যাওয়ার পরে এখানে যে আমাদের চ্যানেলের লোগোটি আছে এটির উপর চাপ দিব। এখানে দেখতে পাবেন ইউটিউব স্টুডিও নামে একটি অপশন রয়েছে, এটির উপর চাপ দিব। সেভ অপশনে চাপ দেওয়ার পরে আমরা আবার সেটিংয়ে যাব। যাওয়ার পরে চ্যানেল, তারপরে যে 3 নম্বর অপশন রয়েছে সেটির উপর চাপ দিব। তারপরে আপনারা দেখতে পাবেন এটি দ্বিতীয় অপশনটি আমাদের ইনেবল হয়ে গিয়েছে।
তারপরে 3 নম্বর যে অপশনটি রয়েছে অ্যাডভান্স ফিচার, এটি আপনি কিছুদিন ইউটিউবে ভিডিও আপলোড করতে থাকলে এটি অটোমেটিকলি ইনেবল হয়ে যাবে।
চাপ দেওয়ার পরে দেখতে পাবেন আপনার চ্যানেলটি প্রফেশনালি অন হয়ে গিয়েছে। আপনি চাইলে এখান থেকে এখন ভিডিও আপলোড করতে পারবেন। কিভাবে ভিডিও আপলোড করতে হয়, SEO করতে হয়, এগুলো যদি না জানেন আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, পরবর্তীতে এগুলোর উপর ভিডিও আসবে।